Hello friends, it's MK, welcome to my YouTube channel. আজকে আপনাদেরকে দেখাবো রামুর সবচেয়ে ঐতিহ্যবাহী ও প্রাচীনগত শিক্ষা প্রতিষ্ঠান রামু খিজারী উচ্চ বিদ্যালয়। এটা প্রতিষ্ঠিত হয় 1914 সালে। টুডে এক্সপ্লোর করব রামু খিজারী উচ্চ বিদ্যালয়ের ক্যাম্পাস নিয়ে। এক কথায় অসাধারণ। শত বছর পুরনো ও ঐতিহ্যগত শিক্ষা প্রতিষ্ঠানটির পূর্ব নাম ছিল রামু আদর্শ। শত বছর পুরনো ও ঐতিহ্যগত এই শিক্ষা প্রতিষ্ঠানটির পূর্ব নাম ছিল রামু খিজারী আদর্শ উচ্চ বিদ্যালয়। বর্তমানে এই শিক্ষা প্রতিষ্ঠানের নাম রামু খিজারী সরকারি আদর্শ উচ্চ বিদ্যালয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার প্রতিশ্রুতি অনুযায়ী এই প্রতিষ্ঠানটি সরকারিকরণ করেন। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।
পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।